সো গাইস, আমরা ওয়ান বি টুতে কাস্টমে এসে পড়লাম। দেখা যাক কি হয়, জিততে পারি কি না না জিততে পারি। গাইস, হেরা গেলাম, আমি প্রথমেই বলে নিই হেরা ভালো খেলে, আমার স্কোয়াডের এই দুইটা টিম ম্যাপ। দেখা যাক গাইস তাদের সাথে জিততে পারি কি না। গাইস সবাই কাস্টমটা এনজয় করুন। গাইস সবাই কাস্টমটা এনজয় করবেন, যারা যারা দেখবেন সবাই কাস্টম এনজয় করবেন। গাইস দেখা যাক, কথা না বাড়িয়ে শুরু করলাম আজকের ভিডিও। দেখা যাক গাইস কি হয় শেষ পর্যন্ত। গাইস এডাব্লিউএম এর শট দিতে চাইলাম কিন্তু লাগলো না গাইস, দুঃখজনক। আমি এডাব্লিউএম এতটাও ভালো খেলি না যতটা খেলন লাগে এডাব্লিউএম দিয়ে। গাইস দেখা যাক, গাইস গাইস দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, দেখা যাক জিততে পারি কি না পারি। গাইস ও একটা নক, ও মাই গড কি এক ওয়ান টেপ দিয়েছে। আমি আগেই বলেছি তারা ভালো খেলে। দেখা যাক গাইস, তাদেরকে আমি ছয় রাউন্ড দিয়ে খেলবো। দেখা যাক ছয় রাউন্ড নেওয়ার পরে তাদের রিয়েকশন কি হয় গাইস। দেখা যাক গাইস, দেখা যাক, সমস্যা নেই গাইস, এই রাউন্ডে দেখে কিছু করতে পারি কি না পারি। দেখা যাক গাইস, ও পাল পাইরা, দেখা যাক, দেখা যাক গাইস কি হয় শেষ পর্যন্ত। সবাই ভিডিওটা দেখবেন, বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন। ও মাই গড, একটা শট লাগাইলাম, সমস্যা নাই গাইস, কিছু হলো না। ও মাই গড, তারা ও গুলওয়ালের পারে না বটের বাচ্চা বটেরা। দেখা যাক গাইস, দেখা যাক কি হয়। ও এক শট, ও গাইস দেখা যাক, এখানে গাড়ি একটা মেডি, ও মাই গড বড় কিচ্ছু করার নাই, সমস্যা নাই। এই রাউন্ডে পারলাম না, এই রাউন্ডে দেখা যাক কিছু করতে পারিনি। তৃতীয় নাম্বার রাউন্ডের ভিতর কিছু করতে পারি কিনা গাইস, দেখা যাক কিছু করতে পারি কি না পারি। কিছু না করতে পারলেও সিক্স রাউন্ডে গিয়ে হ্যাগরকে ভরে দেওয়ার লাগবে গাইস। কিছু না পারলেও ছয় রাউন্ডে খেলা দেখানো লাগবে। তাদের সাথে আনলে আমার মান সম্মান চলে যাবে। এখন যা যাদেরকে গাইস হাতে ধরে মোবাইল গেম খেলা শিখাইলাম তাদের তারাই আজকে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দেয়। কি কমু আর দুঃখের কথা গাইস, সমস্যা নাই, দেখা যাক। গুরু গুরুই হয়, শিষ্য শিষ্য হয়, এই খেলা প্রমাণ হয়ে যাবে গাইস, দেখা যাক। তারা আমাকে বলতো ভাই সেটিংটা করে দে, একটা সেটিং করে দে। দেখা যাক গাইস কি হয়। শিষ্য তো শিষ্যই, গুরু তো গুরুই গাইস, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আপনারা দেখুন, এক শট হলো না। ও রে কোলায় বসে, ও ভাই স্পিড এসপি আমার কি করলো ভাই, যাতা দা মাই গড প্যাক, ও প্যাকের ভিতরে ঢুকে।
D J Saheb and D J Ajay Ajay Ajay.
बाप बाप होता है, बेटा बेटा होता है, ये सिर्फ नाम नहीं, ब्रांड है, brand. Everybody say free free fire, free fire, free fire, lover, lover, free free fire, free fire, free fire, lover, everybody say free free fire, fire, three three fire, fire. चलती है दुनिया, चलाना मेरा काम है, मेरा काम है, पबजी वालों को हराना, हराना, फ्री फायर मेरा नाम है। Everybody say free fire, free fire, lover, lover, free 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 fire, free fire, lover, lover, everybody say free free fire, fire, three three fire, fire. D J Saheb and D J Ajay. बाप बाप होता है, बेटा बेटा होता है, ये सिर्फ नाम नहीं, ब्रांड है, brand. Free fire, free fire, lover, lover, free fire, free fire, lover, everybody say three three fire, fire.
ছয় নাম্বার রাউন্ডে আসলাম, দেখা যাক এই রাউন্ডটা জিততে পারি কিনা গাইস, দেখা যাক। ও মুভমেন্ট দেখাইতাছি একটু, তবুও তো আমি পারি না, তো একটু মুভমেন্ট সুভমেন্ট দেয় লই, কারণ মাইক দেখা মনে জানা কথা গাইস। দেখা যাক, আসলো গাইস, আসলো আসলো, আয় আয়। ও প্যাকটা হলো না। ও মাই গড, একটা নক ডাউন, সাব্বাস গাইস। আমার নামটা বদলান লাগবে, আর একুশ দিন পরে নামটা বদলাইলাম গাইস, নেম কার্ড পাইলে দুয়েতে। দেখা যাক গাইস কি হয় শেষ পর্যন্ত গাইস। এবার ছয় রাউন্ড নাম্বার রাউন্ড আইছি, দেখা যাক গাইস। এবার আমার খেলা দেখতে পারবেন গাইস। দেখুন আমি এখন সেইতে ফায়ার হয়ে গেছি গিয়ে বড়ের বড়দের সাথে বলে আমি ছয় রাউন্ড হারি ভাই গাইস। দেখা যাক গাইস কি হয়, বড়দের মাইরে বুই আনতে পারি কিনা গাইস। সবাই কমেন্ট করবে আনতে পারবো নাকি না গাইস। দেখুন ও পায়ে আমার ড্যামেজ দিছে, বর্ডার এম ফোর ম্যাক্স করে নিয়ে খেলে গাইস। দেখা যাক, সমস্যা নাই। ও ভাই স্পিড অবস্থা করছে কি ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
কি জাতা মারে বর্ডার ওদের আটকায় দেয় গাইস, গুলাল দিয়ে আটকে দিতে চায়। ও প্যাকেট তো, ও মাই গড, স্পিড পুরাই হাল করে দিছে খারাপ গাইস। এডাব্লিউএমটা নিয়ে নিই, একটা মাশরুম খাই নেই গাইস, দেখা যাক। ও ভাই, ওহো গাইস, কয় স্পিড জন্য বেঁচে গেছি গাইস। একটা সুপার মেডি মেরি নেই, সুপার মেডি মারা হয়ে গেল। দেও রাস দেও বটের বাচ্চা বটে। এইখানে যে আমার custom channel one B two, এটা খাওয়া কোনো ব্যাপার গাইস। দেখা যাক, এক্সএমএড এর খেলা দেখতে পারবেন এখন, এক্সএমএড গাইস সবাই কমেন্ট করবেন, এক্সএমএড এর খেলা দেখতে পারবেন এখন গাইস। দেখা যাক গাইস, দেখা যাক গাইস কি হয় শেষ পর্যন্ত গাইস। দেখুন দেখুন মুভমেন্ট চুভমেন্ট দেয়নি একটু, এখান থেকে উঠে দে সাবাস, একটা নক গাইস ডাউন। তার আবার বড় বটলা আছে, রিভাইভ দিয়ে দিতে পারে গাইস। ফিনিশ দিয়ে দিলাম। রাশ এখন রাশ, এক্সএমএড টোক্কা, এক্সএমএড টোক্কা, ও মাই গড শেষ, ফাইনালি টু রাউন্ড হয়ে গেল। দেখা যাক গাইস কি হয় শেষ পর্যন্ত। সো গাইস এক্সএমএড এর খেলা দেখতে পারবেন, এক্সএমএড কিং আমি গাইস। দেখা যাক কি হয় গাইস, দেখা যাক কি হয়, দেখা যাক গাইস, দেখা যাক, দেখা যাক গাইস কি হয় শেষ পর্যন্ত গাইস কি হয়, ম্যাচ জিততে পারি কি না পারি। দেখুন ও একটা ডাউন, এটা বট আছে, বটেরে খাইতে গাইস পিছন ওই বটে পিছে দিয়ে আসছে। দেন দে দে তা ভাই আমার ক্যারেক্টার দে, সাবাস ভাই। ইত্যা খাওয়া কোনো ব্যাপার, ইত্যা খাওয়া কোনো ব্যাপার না গাইস, ইত্যা খাওয়া কোনো ব্যাপার না গাইস। আরেকটা ম্যাচ দিব ওয়ান বি ওয়ান গাইস।
পরের আপনারা এটার মাঝে যদি এক হাজার লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে পরের ভিডিওটা দেখতে পারবেন।
ওয়ান বি ওয়ান তাকে জিরো ফালাই দিব ভাই, বেস্ট অফ the player ভাই। কাব্বু ভাইয়ের সাথে কাস্টম খেলবো, তোমরা যদি এক হাজার লাইক পূরণ করতে পারো। কাব্বু ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, দেখা যাক গাইস, কথা না বাড়ি চলে যাই। দেখা যাক একটা ডাউন করতে পারি কিনা এখান থেকে। দেখা যাক ভাই, একটা ডাউন, একটা ডাউন গাইস, একটা ডাউন দেন গাইস, একটা ডাউন, একটা ডাউন গাইস, ও মাই গড একটা ডাউন, সমস্যা নেই ম্যাচগুলো। ও বালা প্লেয়ারটা আছে, দেখা যাক গাইস কি হয় শেষ পর্যন্ত। যদি গাইস আমি মরে যাই ম্যাচ শেষ, নগদে আমার আমারে গাইস এত মেরে লেবো। ও রাউন্ড বার করে নিলাম। দেখা যাক গাইস, দেখা যাক নাম্বার ফাইভ রাউন্ডে এসে আমরা কি জিততে পারবো না হেরে যাব এখানেই। দেখা যাক গাইস, যদি জিততে পারি গাইস তাহলে ভালো, আর যদি হারি তাইলে গাইস আমি শেষ।
আর ইউটিউবিং করতাম না গাইস। দেখা যাক গাইস, একটা নক ফিনিশ দেই গাইস, এটা ফিনিশ গাইস। দেখা যাক ফিনিশ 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 দে একটু যাই সাইড দিয়ে। ও বডে এই সাইড মনে হয়, ও গাইস বডে এই সাইড দিয়ে এসে রাশ। ও গাইস দেখা যাক রাউন্ড পাঁচ রাউন্ড বাই ছয় রাউন্ড হয়ে গেছে, তাদের ছয় রাউন্ড আমার পাঁচ রাউন্ড গাইস। দেখা যাক জিততে পারি কি না পারি। যদি গাইস না জিততে পারি তাহলে আর জীবনে আমি ফ্রি ফায়ার গেমই খেলতে পারবো খেলতাম না বালটা না চেতাই মেরে লাইবো গাইস। যদি না জিততে পারি তাহলে পাবজি খেলবো আজকাল থেকে। দেখা যাক গাইস। ও মাই গড একটা ডাউন গাইস। ভাই ভাই মরে যাই ভাই, তুই মরে যাই ভাই, তাড়াতাড়ি মর মর। স্নাইপার লইছে ভাই, বড় স্নাইপার লই চালাইতেছে বড় ভাই, কি করবো এখন, স্নাইপার চালাইতেছে ভাই। দেখা যাক গাইস, একটু পিছে আইসি নে, পিছে পিছে আইসে। ও এক্সএমএট টোকা, ও মাই গড এক্সএমএট কিং কারে কয় ব্রো, এক্সএমএট কিং বড় আমি। দেখা যাক গাইস, আমার কাছে এক্সএমএট আছে, ডেজার্ট আছে, এমপি ফোরটি আছে গাইস। দেখা যাক এডি দিয়ে রাউন্ড বার করতে পারি কিনা, মরে যাই guys. Last round guys, last round, দেখা যাক জিততে পারি কি না পারি। দেখা যাক, মনে হয় সামনে দিয়ে আসবে। দেখা যাক গাইস সামনে দিয়ে। ও ভাই পিছে দাইছে ভাই, বড়ের বাচ্চা বট নে, পিছে দাইছ কোন বুঝে তুই গাইস। দেখা যাক শেষ পর্যন্ত জিততে পারি কিনা। একটা মেডিমেট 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 বলে গাইস, সরি। ও ভাই আমার হিলতের অবস্থা করছে কি ভাই, বাপডা এলেছে। ও ক্যারেক্টার সারছে আবার গাইস। দেখা যাক মাই গড এখানে খালি, ও মাই গড শেষ পর্যন্ত মেরেই দিয়েছি এন ভুইয়া। সো গাইস আল্লাহ হাফেজ, আবার দেখা হবে সামনের ভিডিওতে।